এখন আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার উপজেলা পরিষদ প্রাঙ্গণ। এই প্রাঙ্গণটিতে প্রায় সবসময় বিভিন্ন ধরনের আয়োজন হয়ে থাকে। তেমনই একটি আজকের আয়োজন কৃষি মেলা 2025। তো এই মেলাটি আমরা ঘুরে ঘুরে দেখব, সাথে থাকবো আমি ইফতেখারুল আলম সজীব। থাকবেন আমাদের সঙ্গে। এই মেলার স্টলগুলো কি কি রাখা হয়েছে স্টলে এবং কেনই বা স্টলের আয়োজন করে থাকেন তারা, এরকম নানা প্রশ্ন এবং বিভিন্ন দোকান স্টলগুলো থেকে আমরা গুরুত্বপূর্ণ ফল সবজি দেখতে পাবো এবং এগুলোর গুরুত্ব সম্পর্কে জানবো। থাকবেন আমাদের সঙ্গেই। তো চলুন একটি দোকানে যাই, আমরা একটা স্টলে যাই। আপা, এই কৃষি মেলায় আপনারা কি কি রাখছেন যদি একটু বলতেন?
বিভিন্ন ধরনের পিঠা রাখছি, এদিকে মেরা পিঠা আছে, নকশি পিঠা, তারপরে তিলের পিঠা, নাড়ু আছে, সব ধরনের পিঠাই রাখার চেষ্টা করছি। আর আমাদের কৃষি ডিপার্টমেন্টের একটা সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডিএই, আমরা ওইটাও বানানোর চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা।
এই আর কি।
তো এখানে তো কৃষি মেলা, যেহেতু কৃষি মেলাতে তো আসলে কৃষি জাতীয় পণ্য, তো আসলে এই পিঠারটার আইটেমটা কেন হলো?
পিঠাটাও কিন্তু আমাদের উঠে আসছে এই কৃষির ধানের উপর থেকে, ধানের থেকে, চালের থেকে,
কৃষি থেকে ধানের বিভিন্ন কি থেকে ওটা থেকে প্রক্রিয়াজাতকরণ, খাদ্যের প্রক্রিয়াজাতকরণ করে আমরা ওইটা দিয়ে বানাইছি। যেমন ধরেন কিছুক্ষণ আগে ওটা ছিল, এটা বিভিন্ন ধরনের আইটেম দিয়ে ওটা বানানোর চেষ্টা করছি আর কি।
অর্থাৎ যে কৃষি এবং আমাদের গ্রামের যে ঐতিহ্য সেটাকে তুলে ধরার জন্যই আসলে আপনাদের এই চেষ্টা।
সেটা তুলে ধরার জন্য এটা, হ্যাঁ।
তো দর্শক, যেমনটি শুনছিলেন, তারা কিন্তু বলল যে আসলে গ্রামীণ ঐতিহ্য মানুষের সামনে তুলে ধরার জন্যই কিন্তু এই আয়োজন। চলুন আরও স্টল রয়েছে, স্টলগুলোতে যাই।
নটা করে, নটা করে, নটা করে তো কাঁচা প্রচুর চাষ হয়।
তোমরা হ্যাঁ
আমরা এখানে কন্দাল জাতীয় বিভিন্ন ফসল চল পরিদর্শন করেছি। আমাদের এখানে কন্দাল জাতীয় ফসলের ভিতরে আছে কাঁসাবা, এখানে আছে পঞ্চমুখী কচু, এখানে আছে মুখী কচু, এখানে আছে গোল আলু, এখানে আছে উল কচু, এখানে দেখতে পাচ্ছেন আছে হলুদ, এখানে আছে আমাদের জামরুল, এখানে যে বড় বড় অনেক মূলা আছে এটা দেখতে পাচ্ছেন। এখানে আছে মিষ্টি আলু, এই মিষ্টি আলুটা অত্যন্ত ভালো, এটা মধ্যে অনেক পুষ্টি উপাদান বিদ্যমান থাকে, যার জন্য এই আলুটাকে আমরা কৃষকদেরকে মাঠ পর্যায়ে চাষ করার জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি এবং আমাদের পরামর্শ অনুযায়ী কৃষক এই আলুটা ব্যাপকভাবে চাষ করার জন্য উৎসাহ গ্রহণ করছে এবং তারা এই কর্মকাণ্ডকে সঠিকভাবে পরিচালিত করছে। আর আমাদের এখানে যে আলুটা আপনাদের হলুদটা দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর হলুদ হয়েছে দেখেন। এটা আমরা কৃষকদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছি এবং চাষাবাদ পদ্ধতি সম্পর্কে কৃষকদেরকে অবহিত করছি। কৃষকরা সেই লক্ষ্যে তারা আমাদের কথা মতো সকল প্রযুক্তি বাস্তবায়ন করছে এবং সফলভাবে সে তার হলুদ উৎপাদন করতে পারছে। এবং এখানে যে পরিমাণ হলুদ উৎপাদন হচ্ছে তাতে আমরা যেটা অনুমান করতেছি কৃষক অনেক লাভবান হবে এবং অর্থনৈতিকভাবে সে স্বাবলম্বী হবে বলে আমরা ধারণা করতেছি।
ঠিক আছে।
মুক্তাগাছা উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত আমরা আজকে আছি মুক্তাগাছা উৎপাদিত বিভিন্ন সবজি, ফল মানে কৃষি পণ্য কর্নারে। এখানে আমরা মুক্তাগাছায় উৎপাদিত হয় এরকম সবজি রাখছি। এখানে আছে রেয়ার কিছু জিনিস, বিশেষ করে যেগুলা মানে বেশি ভালো হয় এরকম আছে মূলা, পেঁপে, চাল কুমড়া, শালগম আছে, মানে বড় সাইজের বেগুন, কাঁচামরিচ, গাজর আছে, হলুদ। এটা তো আমাদের বিশেষ করে ঘোগার দিকে ভালো হয় ডিমলা হলুদ। ফুলবাড়িয়ার যে হলুদটা বলা হয় ওইটা কিন্তু দাউগাঁও, ঘোগা এই দুই অঞ্চলে বেশি হয়। তারপরে আছে আমাদের সুগার বিট, আছে মিষ্টি আলু, এগুলো সব মুক্তাগাছা উৎপাদিত হয়। লেবু, সবাই হয়তো জানে না যে আমাদের মুক্তাগাছা থেকে দাউগাঁও প্লাস ঘোগা এই দুই অঞ্চলের লেবু বিভিন্ন বাংলাদেশের সব জায়গায় প্রায় এটা ই করা হয়, পাঠানো হয়। ঘোগা আর দাউগাঁও থেকে বেশি। চাল কুমড়া আছে আমাদের ফুলকচু, তারপরে আছে আমাদের লেটুস, সবুজ লেটুস, রঙিন লেটুস, তারপরে আছে রঙিন ফুলকপি, বাঁধাকপি। মুক্তাগাছা, বিশেষ করে মুক্তাগাছা উৎপাদিত ভালো ভালো জিনিসগুলাই ভালো, বিভিন্ন জাতের বেগুন, বিভিন্ন জাতের সিম, তারপরে আছে আমাদের পেঁপে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, আনারস, কলা। এই ছিল আমাদের
স্টলের উদ্দেশ্যটা কি আসলে?
স্টলের উদ্দেশ্য। আসলে আমাদের মুক্তাগাছায় বিভিন্ন সবজি যে উৎপাদন হয় বা ফল উৎপাদিত হয়, যেগুলা মানুষের বিশেষ করে উপজেলায় যাতে কারো ফল ও সবজির ঘাটতি না পড়ে। তারপরে কৃষি অফিস বিভিন্ন উন্নত জাত আইন আমাদেরকে কৃষকদেরকে দেখাচ্ছে। দেখা যায় যে এখানে আইসা কৃষক অনেক সময় দেখতে পারে যে এই জাতটা তার পছন্দ হইল, যে সে এই জাতটা সে এখান থেকে উৎসাহিত হইয়া করতে পারে। এবং কি সে যদি কোনো কৃষকের বাড়িতে যদি কোনো মানে জিনিস ভালো সে উৎপাদন করতে পারে, সেটাও এখানে রাখা হয়। যে সে যদি এনে রাখে, এখানে যা আছে সব আমরা সাধারণত কৃষকদের দিয়ে করে থাকি। ওদের এখান থেকে ভালো ফলন হয়েছে, এক অঞ্চলে করে না, এক অঞ্চলে চাষি এখানে এসে মেলায় দেখতে পারবে। এখন দাউগাঁও যায় একটা চাষি তো দেখা সম্ভব না যে দাউগাঁও ভালো হলুদ হয়েছে, এই জাতটা ভালো। তো সেই ক্ষেত্রে সে উপজেলায় আইসা পৌরসভার চাষি, বিশেষ করে তারাটির চাষি, ওদের জন্য দাউগাঁওটা কিন্তু যায় দেখাটা একটু কঠিন। এখানে মেলায় আসা ওরা দেখা এই জাতটা সম্পর্কে জানতে পারবে, তাদের অঞ্চলে করতে চাইলে করতে পারবে।
এটা হলো এলএলপি এর সাথে হলো পাম্প। এটা সেট করলে হলো আপনি উন্মুক্ত জলাশয় থেকে হলো জমিতে পানি দিতে পারবেন, অথবা আপনি যদি গভীর নলকূপ বা আমরা যেটা হলো ক্ষুদ্র সেচ প্রকল্পের জন্য যেটা ব্যবহার করে থাকি ওই ধরনের <clears throat> মানে নলকূপে এই পাম্প ব্যবহার করা যাবে। এইটা আছে হলো পাশাপাশি কোলা, এটা হলো ধান ঝাড়াইয়ের কাজে ব্যবহার করা হয়। ধান এবং ধান থেকে যে আমরা চাল বের করি, এই চালের মানে চাল থেকে কুড়া সরানোর জন্য গোলা ব্যবহার করা হয়। এরপরে আছে হলো ময়েশ্চার মিটার। এটা হলো আপনার সকল ফসলের আর্দ্রতা নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। আর্দ্রতা তো আসলে নির্ণয় করার জন্য যেটা হয়েছে যে আমি হয়তো ধান এমনি শুকাইলাম অথবা গম শুকাইলাম বা ভুট্টা অথবা সরিষা, সেটার আর্দ্রতা কত সেটা মৌখিকভাবে আমাদের হলো কৃষক টেকনিকে যেটা করে হলো দাঁতে চাপ মানে কামড় দিয়ে করে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি বৈজ্ঞানিক পদ্ধতিতে যদি আপনি আর্দ্রতা সংরক্ষণ করতে চান তাহলে আপনাকে এই ময়েশ্চার মিটার অবশ্যই ব্যবহার করতে হবে। এই পাশে আছে হলো মাতলা। মাতলা হলো কি, আমরা যে আগে মানে প্রিভিয়াস কৃষি যেটা দেখছি সেটা হলো যান্ত্রিকীকরণ ছাড়া সেই সময় হলো জমিতে কাজ করতে অনেক সময় লাগতো, নিড়ানি দিতে সময় লাগতো। এছাড়া হলো আপনার ওই বৃষ্টির দিনে হলো হাল দেওয়া লাগতো, রোদের সময় হাল দেওয়া লাগতো, পিঠ পুড়ে যেত। সেখান থেকে বাঁচার জন্য এই মাতলা ব্যবহার করতো। পাশে রাখা আছে হলো লাঙল এবং জোয়াল। লাঙল জোয়াল কি কাজ করে, এটা হলো গরু ছাড়া এর কোনো কাজ নাই। পাশাপাশি একটা জায়গায় কাজ করে এখনো লাঙল জোয়ালের কিছু ব্যবহার আছে। এই ব্যবহারটা হলো আমরা যে আলু লাগাই জমিতে, আলু লাগানোর জন্য, অথবা আমাদের যে ইয়ে আছে এই মূলা, যেগুলো হলো হাইব্রিড, যে লম্বা যে মূলাটা হয় সাদা চিন মূলা যেটা বলি, এই মূলা উৎপাদনের ক্ষেত্রে আমরা হলো লাইন করে লাগাইতে গেলে অথবা ভুট্টা লাগাইতে গেলে এই লাঙল ব্যবহার করে, কিন্তু জোয়ালের কোনো সেখানে ব্যবহার নেই। পাশাপাশি এখানে আর একটা
এই আমার পাশে একটি স্টল দেখতে পাচ্ছেন, এটি সম্ভবত বিভিন্ন বীজের হবে। আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। ভাইয়া কেমন আছেন?
জি ভাইজান, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
জি ভালো। আচ্ছা, আপনার স্টলে কি কি রাখছেন যদি একটু বলতেন?
আমরা আসছি মূলত ইস্পাহানি কোম্পানির পক্ষ থেকে, যেটা হচ্ছে কৃষকের খাদ্য ও পুষ্টি নিরাপত্তায় আমরা কৃষকের মাঝে নিয়ে আসছি সমস্ত প্রকার হাইব্রিড বীজ, যেটা হচ্ছে বিদেশ থেকে আমদানিকৃত করা হয়। এটা আবহাওয়ার উপরে ভিত্তি করে তৈরি করা হয়ে থাকে। কোন সময় কোন আবহাওয়ার ভিত্তিতে কোন ফসলটা ভালো হবে সেটার ভিত্তিতেই ব্যবহার করা আমরা বাইরে থেকে বাজারজাত করে থাকি। আমাদের এখানে সমস্ত প্রকার বীজই পাবেন আপনি, হাইব্রিড বীজ, এবং পাশাপাশি আছে আমাদের জৈব বালাইনাশক, যেটা প্রাকৃতিক বিভিন্ন গাছগাছার বা বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়া থেকে তৈরি করা হয়। আমাদের আছে বায়োচমক, যেটা হচ্ছে বিভিন্ন প্রকার ফল ছিদ্রকারী বা ডোকা ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করা হয়ে থাকে। এগুলা একাধারে ধানের মাজরা পোকা, কারেন্ট পোকা এবং পাতা মোড়ানো পোকার ক্ষেত্রে আমরা দিয়ে থাকি এবং কাজ করে থাকি।
বীজের পাশাপাশি কীটনাশক,
বীজের পাশাপাশি কীটনাশক বলতে এটা হচ্ছে আমাদের জৈব বালাইনাশক, যেটা শুধুমাত্র পোকার ক্ষেত্রে কাজ করবে, মানুষের ক্ষেত্রে এটা কোনো রকম কোনো ইফেক্ট করবে না, কোনো রকম কোনো ক্ষতি করবে না।
জৈব বালায় না, ক্ষতি করবে না।
এবং পাশাপাশি আছে আমাদের এই যে কিউফেরো যেটা দেখতেছেন, এটা আছে আমাদের এই যে ফেরোমন ফাঁদগুলা, ওয়াটারলেস যে ফেরোমন ফাঁদগুলো আছে, এটাতে জাস্ট এই বিশেষ করে কুমড়া জাতীয় ফসলের যে মাছি পোকা, ফল ছিদ্রকারী যে পোকাগুলো আছে, এটার জন্য আমরা ব্যবহার করে থাকি। এবং পাশাপাশি আছে আমাদের আঠালো ফাঁদ, যেটা হচ্ছে এটাতে যে ফল ছিদ্রকারী পোকাগুলো আছে, এই পোকাগুলো এর উপরে পড়লে আঠাতে
18 ফাঁদ, এটাকে বলে 18 ফাঁদ।
এটাকে বলে আঠালো ফাঁদ, ইয়েলো স্টিকি ট্র্যাপ যেটা বলা হয়। এটার উপরে পোকাটা পড়লে পরে পোকাটা এঁটে যাবে, কোনো ধরনের কোনো কীটনাশক স্প্রে করার কোনো প্রয়োজন নাই। আমাদের আছে ম্যাঙ্গো ফ্রুট ব্যাগ, যেটা আমে যদি আপনি দিয়ে রাখেন তাইলে আমটা এটা দিয়ে পরায় রাখলে পরে আমটা আপনার কালারটা অনেক সুন্দর হবে এবং আমে কোনো রকম কোনো কীটনাশক স্প্রে করার প্রয়োজন হবে না। আমাদের আছে কলার ব্যাগিং, যেটা কলাতে আপনারা ব্যবহার করতে পারবেন। কলাতে ব্যবহার করলে পরে কলাতেও কোনো ধরনের কীটনাশক ব্যবহার করা লাগবে না। পাশাপাশি আমাদের আছে মাইক্রোনিউট্রিয়েন্টস, মাটির যে খাবারগুলা আমরা মূলত কৃষকের উন্নতির স্বার্থে যে সমস্ত প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়ে থাকে সমস্ত ধরনের প্রোডাক্টগুলোই আমরা বাজারে নিয়ে আসছি।
তো এই যে মেলায় প্রদর্শনীতে আসছেন, তো প্রদর্শনীতে কি শুধু প্রদর্শনী করবেন না বিক্রি করবেন?
জি জি, আমরা এখানে শুধুমাত্র আসছি প্রদর্শনীর জন্যই। আমাদের পাশে দোকান আছে আধুনিক কৃষিঘর, চৌরঙ্গীর মোড়, মুক্তাগাছা, ময়মনসিংহ। এখানে গেলে আমাদের সমস্ত ধরনের প্রোডাক্টই পাওয়া যাবে।
তারা সেখানে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে মেলায় আসছেন, দর্শকদের উদ্দেশ্যে আসলে কি মেসেজ দিবেন?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই মেসেজ থাকবে যে আসলে আমরা যে কীটনাশকের ব্যাপক ব্যবহারের ফলে আমরা যে পরিবেশের ক্ষতি করতেছি, প্লাস আমাদের নিজেদের ক্ষতি করতেছি, এইগুলা যদি আমরা কীটনাশক থেকে সরে জৈব বালাইনাশকে আমরা আসি তাহলে অবশ্যই আমাদের পরিবেশের জন্য ভালো, আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, সর্বোপরি আমাদের দেশের জন্য ভালো।
ধন্যবাদ। তো দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে এই জৈব বালাইনাশক অর্থাৎ কীটনাশক রোধের জন্য তারা কিন্তু এই ধরনের কার্যক্রম করে আসছে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।